দু কেজি আটার প্যাকেট দাও তো।
তোমার তো আগের একশো টাকা ধার আছে, সেইটা আগে দাও।
আরে একশো টাকাই পড়ে আছে, ঘরকেও আটা নিয়ে যেতে হবে, কি করি বলতো?
আগের একশো টাকাটা দিয়ে দে, দিয়ে দু কেজি আটা নিবি, দিয়ে বলবি আটার টাকাটা পরে দেবো।
দোকানি আগের একশো টাকা ধরো, এইবারে দু কেজি আটা দাও।
আটা শেষ হয়ে গেছে, অন্যদিন আসবে।
বলছি এখানে ফুলকির বাড়ি কোনটা?
কোন ফুলকি? ফুলকলুচি?
আরে ফুলকলুচি না, ফুলকির নামে এই পার্সেলটা ছিল, এই পাড়াতেই তার বাড়ি। তুমি কি জানো কোন বাড়িটা?
আমাদের পাড়ায় তো চারটা ফুলকি, কোন ফুলকি? মাঠের ধারের ফুলকি, না সেই বাড়িটার ফুলকি, না পেছন বাড়ির ফুলকি, আর এক আছে আমার ভাইঝি ফুলকি।
আমি তো জানি না কোন বাড়ির ফুলকি।
জাননি যেহেতু ফোন করে দেখো।
ঠিক বলছো।
হ্যালো।
হ্যালো, ফুলকি বলছেন?
হ্যাঁ, তার বাড়ি থেকে বলছি।
আমি আপনাদের পাড়াতে অনেকক্ষণ থেকেই দাঁড়িয়ে আছি, কোথায় আপনি?
আমিও তো রাস্তায় দাঁড়িয়ে আছি অনেকক্ষণ থেকে।
কোথায় আছেন?
এই তো এখানে।
কোথায়? কি হয়েছে?
এই যে টাকাটা পড়ে গেছে, শাড়ি পরে আছি তো টাকাটা তুলতে পারিনি।
ঠিক আছে, আমি তুলে দিচ্ছি, ধরো।
ধন্যবাদ।
ঠিক আছে।
बड़ा हरामी हो बेटा।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কংগ্রাচুলেশন, তোমার স্কুটি চুরি হয়ে গেছে।
কি হয়েছে? ঘর পুড়ে গেছে, মেয়ের বিয়ে দিতে হবে, কিছু টাকা দিয়ে সাহায্য করো।
হঠাৎ করে তিন ঘন্টা পর।
আজ ভালোই কামানিটা হয়েছে।
তাড়াতাড়ি দাও।
দোকানি, একটা বড় থামস আপের বোতল দাও, দশ প্যাকেট বিস্কুট দাও। আমার ফর্মটা একটু পূরণ করে দে না, আমি তো লেখাপড়া জানিনি, মূর্খ মানুষ।
লেখাপড়া জানো নি ঠিক আছে, চোখেও কি দেখতে পাওনি?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দেখো, তিনজনের সমান ভাগে ভাগ করে দিচ্ছি, এবার কে কোনটা নিবে বলো।
ভাগটা মোটামুটি ঠিকই আছে, আমি এইটা লুবো।
হয়নি হয়নি, ভাগ হয়নি, আবার ঘুরে করব।
তোর মামা এসতেছে, একটা ঠান্ডা কিনে আনতো।
ঠিক আছে।
কিরে ঠান্ডা নিয়ে কোথায় যাবি?
মামা আসতেছে বলে ঠান্ডা নিয়ে যাচ্ছি।
আমাকে একটু দে না খাই।
খেলে তো কমে যাবে, ঘরে বুঝতে পেরে যাবে। এখন খেতে হবে নি, পরে খাবে।
আরে কিছু হবে নি, যতটা কমবে ততটা জল পুড়ে দেবো, বুঝতেই পারবে নি।
বুঝতে পারবে নি তো?
আরে না না, বুঝতে পারবে নি।
ঠিক আছে তাহলে ধরো, বেশি খাবে নি।
চল এবারে। চলো। দেখছু ভর্তি হয়ে গেল।
মামা আজকে আসবেনি বলছে, ঠান্ডাটা ফেরত দিয়ে পালিয়ে আয়।